হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভারে চমৎকার একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরব এবং সরাসরি মালিকের মাধ্যমে সরাসরি মালিকের মাধ্যমে চমৎকার একটি জমি আপনাদের সামনে তুলে ধরব কমার্শিয়াল একটি জায়গার মধ্যে, যাদের বাজেট একটু বেশি এবং সরাসরি মালিকের থেকে যারা জমি ক্রয় করতে চান তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন যে সরাসরি মালিকের থেকে কিনলে একটা জিনিস সুবিধা হচ্ছে আপনার মিডিয়া কোনো খরচ নেই। কারণ মিডিয়ার মিডিয়ার কারণে কি হয়, আপনার যে জমিটার দাম হয় পাঁচ লক্ষ টাকা মালিকের দাম, সেটা হয়ে যায় সাত লক্ষ টাকা। আর আপনার সরাসরি মালিকের কাছে পেয়ে যদি যান তাহলে সেই জমিটা আপনার অনেকখানি সেভ হয়, মানে মিডিয়ার আর হাতটা থাকে না। আর আপনারা জানেন আমার এই চ্যানেলে সরাসরি আপনার মালিকের সন্ধান পেয়ে যান। তা আজকে ভিডিওটি আপনার সরাসরি মালিকের মালিকের হাতে তৈরি করা, মালিকের ভয়েস দেওয়া চমৎকার একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। যারা সাভারের মধ্যে কমার্শিয়াল জায়গার মধ্যে যারা জমি চাচ্ছিলেন সরাসরি মালিকের মাধ্যমে, তারা আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আজকের এই জমিটি আপনাদের জন্য চমৎকার একটি জমি হবে। কারণ জমি হলেই হবে না, একটা জমিতে আপনি বাড়ি করবেন যাতে দুই টাকা যাতে ভাড়া আসে, একটা একটা কমার্শিয়াল যাতে আপনি ইচ্ছা করলে এটা বছর ঘুরলেই জমির দাম ডবল হয়ে যাবে, অনেক কিছু জড়িত একটা জমির সাথে। তা আজকে আপনারা এই জমিটি দেখতে পারেন। আমরা ভিডিও সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আমরা তাহলে একেবারে সরাসরি জমিটির সামনে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটি জমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই জমিটি সাভার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের জামসিং মৌজায় জামসিং হাউজিং সোসাইটির একেবারেই সাথে অবস্থিত। এই জমিটি পনেরো শতাংশ ষাট পয়েন্ট ছিল, এখান থেকে সাত শতাংশ আশি পয়েন্ট বিক্রি করা হয়েছে। এই জমিটি বিক্রি করা হয়েছে। সৌদি প্রবাসী কিছু ভাই মিলে এই জমিটি ক্রয় করেছেন, তারা এখানে ভবন তৈরি করবেন। আর অর্ধেক বাকি রয়েছে এই জমিটি।
এই যে এই এখান থেকে শুরু, এটা দক্ষিণ পাশ, আর এই রাস্তাটি হচ্ছে আঠারো ফিট, রাস্তাটি হচ্ছে আঠারো ফিট। আর ওই যে মানুষগুলো দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ওখানে চৌরাস্তা, ওখান থেকে মাত্র চারটি প্লট পরে এই জমির অবস্থান। এখন এই জমিটি বাকি রয়েছে আমাদের বিক্রির। এখানে রয়েছে অর্ধেক জমি, অর্থাৎ সাত শতাংশ আশি পয়েন্ট। এই সাত শতাংশ আশি পয়েন্ট জমি আমরা বিক্রি করব। জমিটির আশেপাশে রয়েছে জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ডেয়ারি ফার্ম, সাভার স্মৃতিসৌধ, মিলিটারি ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এখানে রয়েছে বহু গার্মেন্টস ইন্ডাস্ট্রি, শিল্প কলকারখানা। এখানে ভাড়ার কোনো অসুবিধা নেই, এখানে ঘর তুলে দিলেই ভাড়া হয়ে যায়। এই জমির পাশে এখানে রয়েছে এই যে পাঁচতলা ভবন, ওই আরেকটা ছয়তলা ভবন, একেবারেই সম্পূর্ণ আবাসিক এলাকা। এখানে জায়গা কিনলে কোনো রকম পাইলিং করতে হয় না, লাল মাটির হওয়ায় অরিজিনাল মাটি এখানে রয়েছে। এই জমিতে আপনি অনায়াসে দশতলার পারমিশন পেয়ে যাবেন। একজন অথবা কয়েকজন মিলে এই জমিটি খরিদ করতে পারেন। জমির ভিতরে যতটুকু জায়গা আছে সাত শতাংশ, আমরা এই সাত শতাংশের দাম আপনার কাছে নেব। রাস্তাটি বিএস রেকর্ড হওয়ায় আমরা রাস্তা বাদ দিয়ে দেব। হাউজিং সোসাইটিতে যেভাবে বিক্রি করা হয় এইভাবেই আমরা এই জমিটি বিক্রি করব। এই জমিতে আপনি যে কোনো সময় বাড়ি তৈরি করতে পারবেন, একেবারেই প্রস্তুত অবস্থায় আছে। এখানে চার পর্চার জমি, কাগজপত্র একেবারে নির্ভেজাল, সবকিছু আপ টু ডেট করা রয়েছে। ভিতরে মেপে শতাংশ প্রতি আমরা আপনাদের কাছে মূল্য নির্ধারণ করেছি সতেরো লক্ষ টাকা। আমরা এই পাশের জমিটি বিক্রি করেছি সতেরো লক্ষ টাকা করে। অতএব জমিটি খুবই সুন্দর, সাড়ে তেরোশো স্কোয়ার ফিট করে দুইটি ইউনিট তৈরি করা যাবে। শৌখিন কেউ যদি তৈরি করেন কয়েকজন মিলে, তাহলে সুন্দর করে একটি ভবন তৈরি করতে পারবেন।
অতএব আবারও বলে দিচ্ছি ঠিকানা, জামসিং হাউজিং সোসাইটির পাশে, সাভার পৌরসভার এক নাম্বার ওয়ার্ড, জামসিং মৌজায় জামসিং হাউজিং সোসাইটির পাশে অবস্থিত। ওই যে অটো দাঁড়িয়ে আছে, ওই জায়গাটা হচ্ছে আপনার চৌরাস্তা। এই চৌরাস্তা, এই চৌরাস্তা, এই চৌরাস্তা হতে মাত্র চারটি প্লট পরে এই জমির অবস্থান। আমরা জমির শতাংশ প্রতি মূল্য নির্ধারণ করেছি সতেরো লক্ষ টাকা, প্রতি শতাংশ সতেরো লক্ষ টাকা। আলোচনা করা যাবে। যোগাযোগ করার জন্য mobile number zero one nine seven six seven nine four eight five nine, zero one nine seven six seven nine four eight five nine. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।